আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশের মধ্যে যে সকল জায়গায় মব জাস্টিস হচ্ছে, সকল জায়গায় সংবাদ মাধ্যম এবং ফেসবুকে, ইউটিউবে সকল জায়গায় সকলে বলতেছে শিক্ষার্থীরা প্রতিবাদ করেছে, শিক্ষার্থীরা আওয়ামী লীগের ঘরবাড়ি ভাঙচুর করেছে। সকল জায়গায় শুধু শিক্ষার্থী ট্যাগ লাগানো হচ্ছে। কেন? এটা হচ্ছে জনগণকে আইওয়াশ করা। কারণ শিক্ষার্থী বললে 1:2, যখন ওদেরকে প্রতিরোধ করার জন্য মারা হবে বা কোনো কিছু করা হবে, তখন তাদের ফ্যামিলি থেকেও বাপ মা তাদের জন্য নেমে পড়বে শিক্ষার্থী বললে। এটা একটা মাইন্ড গেম চলতেছে। কারণ যখন শিক্ষার্থী ট্যাগটা লাগাবে, সাধারণ জনগণও তাদের পক্ষে চলে যাবে। এটার মেইন কারণ হচ্ছে সকলকে শিক্ষার্থী এবং জনগণ বানানোর কারণ সামনে ইলেকশন, যতগুলো রাজনৈতিক দল আছে তারা যদি রাজনৈতিক দলের সাইনবোর্ডে গিয়ে এসব কাজ করে তাহলে তারা জনপ্রিয়তা হারাবে, জনগণ তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। সেই কারণে তাদের যত স্বার্থ হাসিল করার এই একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই প্ল্যাটফর্মের আন্ডারে যত রাজনৈতিক দলের লোকজন আছে তারা সকলে একত্রিত হয়ে তাদের যাদের এজেন্ডাগুলো আছে সেটা তারা পূরণ করতেছে। যেমন ধানমন্ডি 32 ভাঙা হয়েছে, এখানে কি মনে করেন শুধু ছাত্ররা শিক্ষার্থীরা নাম ট্যাগ দিচ্ছে? এখানে ছাত্ররা শিক্ষার্থীরা ছিল? মোটেই না। এখানে যত রাজনৈতিক দল আছে, বড় ছোট যত রাজনৈতিক দল আছে, সকল রাজনৈতিক দলের লোকরা ছিল, তারা গিয়ে কাজটা করেছে। এখন অনেকেই সুশীল সাজার চেষ্টা করবে। কেন জানেন? কারণ জনগণ বুঝবে যে এরা ছাত্ররা গিয়ে কাজটা করেছে, রাজনৈতিক দলরা আর কালার হলো না, তাদের ভোট ব্যাংকটা ঠিক থাকলো। জনগণ এখন সকল কিছুই বোঝে। ভোটের জন্য আপনারা যে প্ল্যাটফর্মটা তৈরি করেছেন, সকল জায়গায় অসহিংসতা সহিংসতা যতই কিছু করতেছেন কোনো লাভ হবে না। জনগণ এখন অনেক কেয়ারফুল হয়ে গিয়েছে, জনগণ এখন সকল কিছু বুঝতে পারতেছে। দ্বিতীয়ত, এগুলা কারা প্ল্যানিং করে করতেছে, কেন করতেছে, তার মূল কারণ তো আমি বলেছি ইলেকশন। কারণ যাতে তারা কালার না হয়। কারণ অনেকে এখন লুটপাট ধ্বংসযজ্ঞ চালিয়ে চুরি ডাকাতি করে অনেক একটা দল খুবই কালার হয়ে গিয়েছে। তো কালার হয়ে যাওয়ার কারণে এখন আবার যদি এসব কাজ করার জন্য আরও কালার হয়ে যায় তাহলে তো ভোট ব্যাংক পুরোই চলে যাবে। তাই তাদের স্বার্থ হাসিলের জন্য এই শিক্ষার্থী নামে তাদের পদতলে গিয়ে এসব কাজ সংগঠিত করতেছে। বিভিন্ন ফেসবুকের মধ্যে তাদের পদ পদবি আসতেছে, তাদের চেহারা ভেসে উঠতেছে, আমরা বুঝতে পারতেছি কারা করতেছে, কারা কারা এখানে ছিল। একটা দুইটা রাজনৈতিক দল না, এখানে অনেক ছোটোখাটো বড় সকল রাজনৈতিক দল মিলে এসব কাজ করতেছে। বাংলাদেশের যত আওয়ামী লীগের নেতারা আছে, এমপিরা আছে, তাদের ঘর বাড়ি ভাঙতে যাওয়ার জন্য, ডাকাতি করার জন্য কারা যাচ্ছে? শিক্ষার্থীরা যাচ্ছে। রাতে 2টা 3টা বাজে, ভালো করে ছেলেরা কি করে বাহির হয় আমাকে জবাব দিয়েন আপনারা কমেন্ট বক্সের মধ্যে। বাপ মারা কি করে তাদেরকে অন্যদের ঘর ভাঙার জন্য রাতে 2টা 3টা বাজে ঘর থেকে বাহির করে দেয়? তারা কোনো শিক্ষার্থী না। আর যদি শিক্ষার্থী হয় তারা পড়ালেখার সাথে এখন সংযুক্ত না, পড়ালেখা ছেড়ে দিয়ে তারা রাস্তার মধ্যে চুরি ডাকাতি করতেছে, মানুষের ঘরে হামলা লুটপাট করার জন্য বাহির হচ্ছে। এরা সকলে রাজনীতিবিদ, এরা যে কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করতেছে। সকলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা একটা প্ল্যাটফর্ম। এখানে যারাই আছে সকলেই রাজনীতি করে, সকলে কোনো না কোনো দল করে। বাংলাদেশে 50টার উপরে দল, বা আওয়ামী লীগের সাথে হয়তো 14, 15টা, 20টা আছে, আর 30টা দল তো হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের তলেই। এত জনসংখ্যা, বিভিন্ন ধরনের হুজুররা দেখতেছি, বিভিন্ন ছোটোখাটো মেয়ে দেখতেছি, এদের ফ্যামিলি বাপ মা বিভিন্ন দলের সাথে সংযুক্ত আছে। বাপে আসতেছে না, মেয়েকে পাঠা দিচ্ছে, মেয়ে আসতেছে না, ভাইকে পাঠা দিচ্ছে, এভাবে করে চলতেছে এখন বাংলাদেশ মানুষের আয়ওয়াস। বাংলাদেশের মানুষ এগুলো খুব সম্পূর্ণরূপে বুঝে গিয়েছে এবং এজন্য প্রতিবাদী হচ্ছে, প্রতিরোধ গড়ে তুলতেছে, এটা সহ্য হচ্ছে না। সেই কারণে কি করছে এখন, অপারেশন ডেভিল হান্ট একটা এই যৌথ বাহিনী শুরু করেছে কালকে রাত থেকে। আমার কথা হচ্ছে, ডাকাতি করতে গেছে, অন্যের ঘর ভাঙতে গেছে, মব জাস্টিস করতে গেছে, যখন প্রতিরোধ গড়ে তুলছে তাদেরকে আইনের আওতায় না এনে এখন যারা প্রতিরোধ গড়ে তুলেছে তাদের জন্য ডেভিল হান্টের এখন প্রশাসনিক যে অপারেশন সেটা চালু করা হচ্ছে। এটা তো একটা হাস্যকর হয়ে গিয়েছে। বাংলাদেশের জনগণের নিরাপত্তার জন্য ডেভিল হান্ট যদি প্রশাসনিক যে অপারেশনটা আছে সেটা চালু হতো, আমরা অনেক বেশি খুশি হতাম, প্রশাসনকে আমরা অনেক বাহাবা দিতাম। কারণ এখন একপাক্ষিক, এটা তো রাজনৈতিক অপারেশন, এটা তো আর যারা অপকর্ম করতেছে, মব জাস্টিস করতেছে তাদের বিরুদ্ধে অপারেশন না। যদি আনুষঙ্গিকভাবে সারা বাংলাদেশের জন্য এটা অপারেশন হতো, মব জাস্টিস করতেছে যারা, আওয়ামী লীগের যারা এখন প্রতিরোধ গড়ে তুলতেছে তাদেরকেও, মব জাস্টিস যারা জড়িত আছে, বঙ্গবন্ধু ধানমন্ডি 32-এ বাড়ি ভাঙ্গার পিছনে যারা জড়িত আছে তাদেরকেও সহযোগ যদি এসব কাজ করা হতো তাহলে জনগণ বাহাবা হতো, জনগণও আপনাদেরকে স্যালুট জানাতো। এখন সেনাবাহিনী এত চুপচাপ হয়ে গিয়েছে কেন? সেনাবাহিনী কেন একটা পক্ষের উপর এত ক্ষোভ, আমি সেটা বুঝতে পারতেছি না। 40-45% মানুষও কিন্তু বাংলাদেশের জনগণ, আর আপনারা শুধু এক পক্ষের সেনাবাহিনী না, সকল বাংলাদেশের জনগণের পক্ষে সেনাবাহিনী। তো আপনারা এক পক্ষের হয়ে কাজ করবেন, আরেক পক্ষকে দমন করবেন, এটা তো হতে পারে না। সকলে সকলে আপনাদের জন্য সমান হওয়া দরকার, কারণ বাংলাদেশ সেনাবাহিনী সকল জনগণের, কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার পক্ষে সেনাবাহিনী থাকার কথা না, আর থাকলেও সেটা মানানসই হবে না বাংলাদেশ সেনাবাহিনীর জন্য, তাদের ইমেজ ক্ষুণ্ণ হবে। অলরেডি আমি যতটুকু জানি, জাতিসংঘ থেকে এই মাসের শেষের দিকে, ফেব্রুয়ারির শেষে বিশাল একটা চাপ আসতে পারে সেনাবাহিনীর উপর, কারণ এইসব মব জাস্টিসের কারণে সেনাবাহিনী যখন কন্ট্রোল করতে পারতেছে না, তাদের ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে। আর বহির্বিশ্বে দেখতে পারতেছে সেনাবাহিনী নিজে, সেনা সমর্থিত সরকার, তারা বাংলাদেশে কন্ট্রোল পাওয়ার নেই, মব জাস্টিস তাদের আন্ডারে হচ্ছে, তারা সাপোর্ট দিচ্ছে। এসব কিছুর কারণে সেনাবাহিনীর উপর একটা জাতিসংঘ থেকে চাপ আসতে পারে, আর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা হয়তো আসতে পারে। কারণ সেনাবাহিনী এখন দরকার বাংলাদেশকে একক হাতে কন্ট্রোল করা, সকলের সমানভাবে সকলকে দেখে যতই যে অপরাধে আছে সকলকে অ্যারেস্ট করা, সরকারি দলের, বিরোধী দলের, BNP, Awami League, doctor Yunus party, বৈষম্য বিরোধী কোনো কিছু দেখার দরকার নেই, যে অপরাধ করবে তাকে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করা। কারণ তাদের কাছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা, বহির্বিশ্বে দেখতেছে যে তাদের কাছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা, কিন্তু তারা কিছু করতেছে না, জাস্ট এক পক্ষকে দমন নিপীড়ন করার কাজে সরকার সেনাবাহিনীকে আর অন্যান্য বাহিনীকে ব্যবহার করতেছে। তো এটা তো রাজনৈতিক একটা ব্যাপার হয়ে গেল। বাংলাদেশে তো আর শুধু আওয়ামী লীগ এখন 6 মাস পুরোই নিউট্রাল, আওয়ামী লীগ এখন উঠে দাঁড়া ফাইট ব্যাক করার ওই ক্যাপাসিটি আগের থেকেও কম। তাহলে কারা করতেছে? সরকারি দলে যারা আছে বা সমর্থন যারা করে তারা করতেছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের আন্ডারে যেসব রাজনৈতিক দল আছে তারা করতেছে। তো তাহলে সাজার আওতায় কাদেরকে আনতে হবে? এদেরকেও আনতে হবে। আবার এদেরকে প্রতিরোধ করার ক্ষেত্রে কেউ যদি গোলাগুলি করে, কোবাকুবি করে বা মারে, তাদেরকেও আনতে হবে। সকলকে সমান চোখে দেখে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আর্মির হাতে আছে, আর্মি এসব কাজ অবশ্যই করতে হবে। তাহলে জনগণ আর্মির প্রতি বিশ্বাস যেটা উঠে গিয়েছে সেটা থাকবে। এখন আর্মি তো আর এক পক্ষ হয়ে কাজ করার কোনো রকমের রাইটস নেই, কারণ এক পক্ষ হয়ে কেন কাজ করবে? আর্মি সাধারণ জনগণের, বাংলাদেশের আর্মি, তারা সকলের আর্মি, তারা বাংলাদেশের মান অক্ষুণ্ণ রাখার জন্য, তারা শান্তিরক্ষা মিশন অনুযায়ী বিভিন্ন দেশে শান্তি প্রতিষ্ঠা করার জন্য। এখন আমাদের দেশের আর্মি যদি আমাদের বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা করতে না পারে, বাংলাদেশকে শান্তিতে রাখতে না পারে, তো তাহলে তাদের ইমেজ সংকটে আছে। আর এই ইমেজ সংকট আমাদের বাংলাদেশের আর্মির জন্য কাল হয়ে দাঁড়াবে। আমি তো বলেই দিয়েছি যে এই মাসের শেষের দিকে আর্মির উপর একটা বহির্বিশ্ব থেকে চাপ আসবে। ধানমন্ডি 32 ভেঙেছে, আওয়ামী লীগের ঘরবাড়ি ভেঙেছে, আত্মীয় স্বজনের ঘরবাড়ি ভেঙেছে। এটা কি শুধু ওদের ক্ষতি হয়েছে? বাংলাদেশের ক্ষতি হয়নি? আর্থিক ক্ষতি হয়নি? তারপরে বিভিন্ন বিশ্বের যে আমাদের বাংলাদেশের একটা ইমেজ ছিল সেটা সংকটে পড়ে যায়নি? বাংলাদেশের মৌলবাদের উত্থান হয়েছে সেটা বহির্বিশ্বে দেখানো হয়নি? প্রত্যেকটা মিডিয়ার মধ্যে ছিছি করতেছে, ধিক্কার করতেছে। ফাদার অফ নেশনের ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু কি কবর থেকে এসে গণঅভ্যুত্থানে যারা আন্দোলন করেছে তাদেরকে গুলি করেছিল? এটা কিসের আলামত? এটা হচ্ছে মুক্তিযুদ্ধকে মুছে ফেলার আলামত। মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে পারলে তাদের বাপদাদারা যে রাজাকার আলবদর ছিল, তৎকালীন সময় অনেক মুক্তিযোদ্ধা তাদেরকে মেরে ফেলেছিল, সেটার কষ্ট গ্লানি এতদিন পর্যন্ত বয়ে এনে এখন সেই ক্ষোভটা বঙ্গবন্ধু ধানমন্ডির ঘরের উপর তুলেছে। আওয়ামী লীগের বিভিন্ন মোরাল ভেঙে দিচ্ছে, মুক্তিযুদ্ধের সকল মোরাল ভেঙে দেওয়া হচ্ছে, তাজউদ্দিন আহমেদের বিভিন্ন মোরাল ভেঙে দেওয়া হচ্ছে, শহীদ নজরুলের বিভিন্ন মোরাল ভেঙে দেওয়া হচ্ছে বুলডোজার দিয়ে। মুক্তিযুদ্ধের প্রতি তাদের টার্গেট, শেখ হাসিনা তাদের টার্গেট না। শেখ হাসিনা যদি তাদের টার্গেটই হতো তাহলে জনগণ বুঝতে পারতো যে শেখ হাসিনাকে বিদেশে এভাবে পাঠিয়ে দেওয়া লাগতো না। কাদের তত্ত্বাবধানে শেখ হাসিনা বিদেশ গিয়েছে? উনি কি একা একা গিয়েছে? ওনাকে সিকিউরিটি দিয়ে বিমানের করে সিস্টেমে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হয়েছে। জনগণকে আর গুমরা করা যাবে না। জনগণ প্রতিবাদী হয়ে গিয়েছে, জনগণ মুক্তিযোদ্ধাকে ভালোবাসে। শেখ হাসিনার কিছু কার্যকলাপের কারণে সমালোচনা করাই যায়, কেউ সমালোচনার ঊর্ধ্বে না, কিন্তু মুক্তিযুদ্ধের বিষয়ে কেউ আপোষ করবে না। আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধকে আমরা ভালোবাসি, আজীবন ভালোবেসে যাব। এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের বাংলাদেশের সকল মানুষের হওয়া প্রয়োজন। ধন্যবাদ সকলকে।